আপনার শরীরের ভিতরে তিন কেজি জীবাণু বাস করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একজন সুস্থ মানুষের গাট বা অন্ত্রের মধ্যে তিন কেজি ওজনের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থাকে। অবাক করার মতো বিষয় হলো, এরা আপনাকে বাঁচিয়ে রাখে। আমরা জীবাণু শুনলেই ভয় পাই, মনে করি এর মানে অসুস্থতা, কিন্তু আমাদের শরীরে এমন লাখ লাখ ভালো জীবাণু আছে যেগুলো না থাকলে আমরা একদিনও টিকতে পারতাম না। আপনার অন্ত্রে মানে গাটে যে ব্যাকটেরিয়াগুলো থাকে তাদের বলা হয় গাট-মাইক্রোবায়োম। এরা কি কাজ করে? এরা আপনার খাবারের হজমে সাহায্য করে, ভিটামিন তৈরি করে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, এমনকি মস্তিষ্কের সঙ্গে সিগন্যাল আদান প্রদান করে। হ্যাঁ, এদের সাথেই আপনার ব্রেনের একটা গোপন সংযোগ রয়েছে, একে বলে Gut Brain Axis. এর ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন? একজন মানুষের শরীরের কোষের থেকে বেশিরভাগ ব্যাকটেরিয়ার কোষ থাকে। গাট মাইক্রোবায়োমের ওজন প্রায় দুই থেকে তিন কেজি। গবেষণা বলছে যদি গাটের ব্যাকটেরিয়ার ওজন আস্তে আস্তে নষ্ট হয় বা কমে যেতে শুরু করে, তাহলে পেটের চাপ, মানসিক অবসাদ, ডিপ্রেশন এই সমস্ত রোগগুলি আপনার শরীরের মধ্যে দেখা দিতে পারে। তাই এই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবেন না, বরং এদের ভালো রাখুন। গাটের ভালো ব্যাকটেরিয়াকে সুস্থ রাখতে চাইলে বেশি করে খান ফল, সবজি এবং ফার্মেন্টেড খাবার, যেমন টক দই, ঘোল এবং কিমচি। অ্যান্টিবায়োটিক ওষুধ যেন অপ্রয়োজনে একদম খাবেন না। ঘুম ঠিক রাখুন এবং মানসিক চাপ কমান। তাই পরের বারে যখন খাবার খাবেন তখন ভাবুন আপনি শুধু নিজের জন্য খাবার খাচ্ছেন না, বরং আপনার শরীরে বসবাসকারী তিন কেজি জীবাণুর জন্য কিন্তু আপনি খাবার খাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আর কমেন্টে জানান আপনি কি জানতেন আপনার শরীরে এত বেশি জীবাণু বাস করে? আর হ্যাঁ, শরীরকেও ভালোবাসুন এবং তার সঙ্গে ভিতরের বাসিন্দাদের।